এপ্রিল মাস পড়তেই বাজারে চৈত্র সেলের আমেজ। জলপাইগুড়ি ও বালুরঘাটের রাস্তায় ভিড় জমাতে শুরু করেছেন গৃহিণীরা। খুঁজছেন সাশ্রয়ী মূল্যে প্রয়োজনীয় সামগ্রী। দোকানের সারিতে জামা, জুতো, পর্দা, সোফার কভার, বিছানার চাদর থেকে শুরু করে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র সব কিছুতেই লেগেছে চৈত্র সেলের ছোঁয়া। তবে ব্যবসায়ীরা বলছেন, এখনও জমজমাট হয়নি বিক্রি। শেষ 10 দিনের দিকে নজর রয়েছে তাদের। জলপাইগুড়িতে মার্চেন্ট রোডের দুধারে দোকানদারেরা ব্যস্ত সেলের পসরা সাজাতে। প্রতিবারের মতো এবারও গেঞ্জি, জামা, ব্যাগ, জুতো বিক্রির ধুম পড়েছে। এক দোকানদার বলেন, এ সময় আমাদের বিক্রি বেশি হয়, তারপর সারা বছর কম বেশি ব্যবসা চলে। তবে ক্রেতারা এখনও পুরোপুরি ভিড় জমাননি। মূল ভিড় হবে শেষের দিকে বলে মনে করছেন দোকানদাররা।
বিক্রি এখন তুলনামূলক কম আছে, 5 তারিখের পরে হয়তো আরও বেশি বিক্রি হবে।
এখন এখন কি বিক্রি করছেন আপনি?
আমরা গেঞ্জি শুধু, হাফ প্যান্ট, স্যান্ডো গেঞ্জি এইসব বিক্রি বেড়েছে, কিন্তু আজকে একটু হালকা আছে।
বিক্রি বাড়েনি? কত মাল আনেন রোজ, কত বিক্রি হয়?
আমাদের প্রচুর মাল আসছে, ডেলি ডেলি মাল আসছে, ডেলি সেল হচ্ছে।
মানে লোক কি সেলের নাম করলে কি বেশি চৈত্র সেল বা অন্য সেল বললে কি ভিড় হয়?
হ্যাঁ, চৈত্র সেলের জন্যই মেন সেলটা হচ্ছে। চৈত্র সেল শেষ হলে আবার যেরকম সেরকম ফাঁকা হয়ে যাবে।
অতিরিক্ত কামাই মানে রোজগার হয় এটার থেকে?
কামাই বলতে আমাদের 5-10 টাকা কামাই, বেশি কামাই না, আমাদের 5-10 টাকা জোড়াতে 5-10 টাকা কামাই, এর থেকে বেশি কামাই আমরা করতে পারি না, কারণ করতে পারে, এর জন্য জোড়া 150 টাকা করে রেট রেখেছি।
হচ্ছে ভাই?
ভালোই হচ্ছে বিক্রি টুকটাক।
হ্যাঁ, কি জোড়া কি কি বিক্রি করছেন?
জোড়া গেঞ্জি, প্যান্ট, মেয়েদের টপ আছে 150 টাকা করে জোড়া।
জোড়া বিক্রি কি বেড়েছে?
হ্যাঁ, বিক্রি চলছে মোটামুটি ভালোই হয়েছে।
মানে এটা কি তোমাদের মানে মানে সারা বছর বিক্রি করেন না সেল উপলক্ষে?
না, শুধু সেলে বিক্রি করি, প্রতি বছর সেলে আমরা বিক্রি করি জামা কাপড়।
সেলে বাইরের থেকে আসে?
হ্যাঁ, বাইরে থেকে আসেনি, আমাদের এই সামনেই বাড়ি আছে।
বালুরঘাটের বুড়ি কালী বাজার ও তহবাজারেও চলছে দরদামের লড়াই। গৃহবধূ ডলি মুখার্জি বলেন, শপিং মলে ছাড় থাকলেও সেখানে নানা শর্ত থাকে। ফুটপাতে দরদাম করা যায়, তাই সাশ্রয়ও বেশি হয়। একই মত সুপ্রিয়া দাসের। তিনি বলেন, চৈত্র সেলে বাচ্চাদের জামা, পর্দা, চাদর সবকিছুই অনেক কম দামে পাওয়া যায়।
আমরা চৈত্র সেলের বাজারে বাজার করতে এসেছি। এই সময়টা সেল দেওয়া হয়। বাজারে দোকানে যে সমস্ত জিনিসের দাম থাকে তার থেকে অনেকটাই কম থাকে এই সময়। এই জন্য সাধারণ মানুষের ঢল এই সময় বাজারে উপচে পড়ে। পয়লা বৈশাখে কেউ না কেউ সবাইকে উপহার দিয়ে থাকে। আমরাও সেই রকমই বাড়ির সবার জন্য কেনাকাটা করার জন্য বাজারে এসেছি। দোকানে যে সমস্ত জিনিসের দাম থাকে তার তুলনায় অনেকটাই কম। এই জন্য এই সময় সবাই কিনতে আসে। চৈত্র সেলের বাজারে অনেকটাই কম থাকে বাজারে।
না, সেলের বাজার কমই আছে।
কি কিনতে এসেছেন আপনি?
আমি বেডশিট কিনতে এসেছি।
কি দাম বলছে বেডশিটের?
বেডশিট 180 বলছেন এগুলো।
আবার বিভিন্ন দামেরই আছে।
এখান থেকে আপনি কি কিনবেন? শুধু বেডশিটই কিনবেন?
আজকে বেডশিটই নেবো, এখন দেখি তারপরে ভেতরে।
ব্যবসায়ীরাও বলছেন, চৈত্র সেলে সবসময় বিক্রি বেশি হয়। এক ব্যবসায়ী বলেন, প্রয়োজনের শেষ নেই, তাই কেনাকাটারও শেষ নেই। সারা বছরের তুলনায় এখন দাম কিছুটা কম, তাই ক্রেতারাও বেশি আসেন। তবে সব ব্যবসায়ীর মুখে হাসি নেই। রেডিমেড পোশাক বিক্রেতা রঞ্জিত সরকারের অভিযোগ, আগে এত ভিড় থাকতো যে সামলানো যেত না, এখন সারাদিনে 10 জন ক্রেতাও আসেন না। শপিং মলগুলো ক্রেতাদের টেনে নিচ্ছে। ব্যবসায়ী মহাদেব হালদারের কথায়, ছোট শহরেও একের পর এক শপিং মল গড়ে উঠছে, ফলে ফুটপাতের বাজার ক্ষতির মুখে। তবে শেষের দিকে ভালো বিক্রির আশা করছি।
এখন সেরকম ভিড় ভাট্টা নাই এবার বেচাকেনা। এই অনলাইন এগুলো সব খেয়ে ফেলছে।
কেন বিক্রি হচ্ছে না কেন?
বাজারেই লোকজন নেই, সব অনলাইনের ভিতরে ঢুকে গেছে, ব্যবসাই নেই।
প্রত্যেকদিন দোকানে কিরকম ক্রেতারা আসছে এখন?
খুব প্রত্যেক বছর মতন এবার চারানা বেচাকেনা আছে,
মানে কাস্টমার কমছে?
কাস্টমার কমছে।
আমাদের এখন চাহিদা অনেক খুবই কম। আসলে বালুঘাটে এখন অনেক শপিং মল হয়েছে, শপিং মলে অনেকে যাচ্ছে, তারপরে অনলাইনের একটা এফেক্ট আছে, সেগুলোর জন্য আমাদের মানে বাজারটা এখন খুবই হালকা। চৈত্র মাসে দেখেন আর 10-12 দিন আছে, অথচ বাজারে কোনো লোক নাই, দোকানে ভিড় নাই, খুবই সুন্দর।
তো আর 10-12 দিনের মধ্যে কি বাজার কিছুটা ভালো হবে বলে আশা করছেন?
সেটা কেমন করে বলবো সেটা বুঝতে পারতেছি না। বাজার এর থেকে মনে হয় ভালো আশা করা যাচ্ছে না।
পয়লা বৈশাখের আর বেশি দেরি নেই, তাই ব্যবসায়ীরা আশাবাদী, যত দিন গড়াবে বাজারের ভিড় ততই বাড়বে। শেষ 10 দিনে বিক্রির গ্রাফ এক ধাক্কায় ঊর্ধ্বমুখী হবে বলেই মনে করছেন তারা।